নমস্কার বন্ধুরা, অবশেষে T twenty world cup boycott করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আপনাদেরকে একটা কথা বলে দেই, বিসিবি যতই বাহানা বানাক না কেন, নিরাপত্তার অভাব, অ্যাকচুয়ালি তারা ভারতের মাটিতে খেলতেই চায় না, কারণ তারা ভারতের পরে বিশ্বের যে কোনো জায়গায় খেলতে চায়। আপনাদেরকে বলে দেই, আইসিসি সব কিছু রেডি করে দিয়েছেন, টাইম শিডিউল এখন কিভাবে বদলানো হবে সেটা বাংলাদেশ কেন বুঝতে পারছে না। যেন তারা এই বছর হয়তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা খেলে নেও, কিন্তু তারা সে কথা বলবে না, কারণ তাদের পিছনে রাজনীতি লেগে গিয়েছে। এই রাজনীতির কারণে ক্রিকেটকে একেবারে ধ্বংস করে দিচ্ছেন। আমি একজন ক্রিকেট প্রেমী হিসাবে কষ্ট হচ্ছে বাংলাদেশের প্লেয়ারদেরকে নিয়ে। তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে চায়, কিন্তু তারা খেলতে পারছে না। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলাটা এত সহজ নয়, বহুদিন অপেক্ষার পর খেলা হয়, কত মাস প্র্যাকটিস এবং ফিটনেস চেক করতে হয়। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, আজকে আইসিসি লাস্ট টাইম দিয়েছিল এবং বাংলাদেশ জানিয়ে দিয়েছেন তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভারতের মাটিতে খেলবে না এবং তারা বিশ্বের যে কোনো জায়গায় খেলবেন, কিন্তু আইসিসি মানবে না, যার জন্য এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বাংলাদেশ বাদ গেলেন এবং বাংলাদেশের এই ক্রিকেটে কালো দিন হিসাবে চিরতরে লেখা থাকবে। বন্ধুরা, আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, বাংলাদেশ টি টোয়েন্টি খেলছে না তাতে ঠিক আছে, কিন্তু তারা অনেক ক্ষতিপূরণ দিতে হবে আইসিসি কে, কারণ সাইন দিয়েছেন বাংলাদেশও আইসিসি যখন টাইম শিডিউল বানানো হয়েছে, অনেক ক্ষতিপূরণের মুখে পড়তে চলেছে বাংলাদেশ। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ কে বয়কট করছে ঠিক না কি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম ইনফরমেশন আপডেট আপনাদের কাছে নিয়ে আসবো। ধন্যবাদ, টাটা, আবার দেখা হবে নতুন ক্রিকেট ভিডিওতে।